Twelve third semester ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই মানে রাষ্ট্রবিজ্ঞানের টেনশনে সবাই ঘুরে বেড়াচ্ছ। তা আজকে তোমাদের টেনশন আমি খতম করার জন্য চলে এসেছি তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের পলিটিক্যাল সায়েন্সে তোমাদের জন্য ধামাকাদার সাজেশন নিয়ে। আজকে ধামাকাদার সাজেশন যা বলবো তার মধ্যে আসবে twelve third semester last last minute suggestion, এটা last minute suggestion twelve third সেমিস্টারের, ঠিক আছে? এই শুধু ইম্পর্টেন্টগুলো তোমাদেরকে দেখাবো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেগুলো আসতে পারে। এই দেখো, দেখতেই পাচ্ছ ওয়ার্স প্যাক্ট সম্পাদিত হয় উনিশশো পঞ্চান্ন সালে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। জোট নিরপেক্ষ আন্দোলনের জনক হলেন Jawaharlal Nehru, very very important. তারপরে বার্লিন অবরোধ হয় Soviet Union, very very important. তারপরে তোমার গ্লাসনোস্ট ও পেরেস্ট্রয়কা, সরি গ্লাসনোস্ট ও পেরেস্ট্রয়কা নীতিটির প্রবক্তা হলেন মিখাইল গর্বাচেভ, ঠিক আছে? সরি নীতি নিরাপত্তা পরিষদে ভেটো নিরাপত্তা পরিষদে ভেটো প্রদান করতে পারে কোন দেশ? তাহলে স্থায়ী সদস্যরা, ঠিক আছে, স্থায়ী সদস্যরা। তারপর নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্যদের কার্যকালের মেয়াদ হচ্ছে দুই বছর। আর তোমরা চলো নেক্সট, এই দেখো স্টার্টের স্টার্টেড, ঠিক আছে, strategic arm reduction treaty, strategic arm reduction treaty. তারপর তোমাদের সল্ট টু স্বাক্ষরিত হয়, সল্ট টু স্বাক্ষরিত হয় উনিশশো উনআশি সালে, সল্ট টু স্বাক্ষরিত উনিশশো উনআশি সালে। চলো নেক্সট চলে যাই আমরা। চলো এনপিটি, এ দেখো এনপিটি, এটাও very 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 important, এটা তোমরা সকলে দুবার ভিডিওটা দেখে নেবে, অবশ্যই তোমাদের মাথায় ঢুকে যাবে। আর এটা মাথায় ঢুকে গেলে অবশ্যই তোমাদের মনে করো পরীক্ষায় চলে এসছে এগুলো, ঠিক আছে? যেগুলো দিচ্ছে আমি সেগুলো মনে করো পরীক্ষায় চলে এসছে, অবশ্যই তোমাদের ফুল সাজেশন দিয়ে দিচ্ছি পরীক্ষার আগেই, অবশ্যই তোমাদের কাজে লাগবে। এনপিটি স্বাক্ষরিত উনিশশো আটষট্টি সালে। চলো নেক্সট, প্লিজ একটা সাবস্ক্রাইবার একটা লাইক করে নিও, প্লিজ একটা সাবস্ক্রাইবার একটা লাইক করে নিও। তোমাদের Target40 চ্যানেলে অবশ্যই তোমাদেরকে স্বাগতম, এটা তোমাদের চ্যানেল, তোমরা সাবস্ক্রাইব না করলে কেউ করবে না, ঠিক আছে? তোমরা তোমাদের Target40 চ্যানেলকে আগিয়ে নিয়ে চলো, তোমাদের একটা সাবস্ক্রাইব দরকার, আর তোমাদেরকে আমি ফুল সাজেশন দিয়ে দিচ্ছি, কোনো টেনশন নেই তোমাদের, আমি আছি যতক্ষণ। Target forty, Target40 আছে, ফর্টিতে ফর্টি তোলানোর দায়িত্ব Target40, ঠিক আছে? চলো নেক্সট, ভারতের রাজনৈতিক দল ব্যবস্থা উনিশশো পঁচাশি সালে, ঠিক আছে, যেটা জাতীয় কংগ্রেসও, ঠিক আছে? তোমরা ভালো করে এটা পড়ে নেবে, এটা ভালো করে একবার দেখে নেবে দুবার ভিডিওটা, যাতে দুবার তোমরা ভিডিওটা দেখে উপকৃত হও, সেই জন্য এই ভিডিওটা বানানো হয়েছে, তোমাদের কিছু খারাপ করবার জন্য নয়, ঠিক আছে? একশো তেইশ চুক্তি স্বাক্ষরিত হয় আমেরিকা দুশো দু হাজার সাত সালে, ঠিক আছে, দু হাজার সাত সালে, দু হাজার সাত সালে, ঠিক আছে, দু হাজার সাত সালে একশো তেইশ চুক্তি স্বাক্ষরিত হয় আমেরিকায়, ঠিক আছে? চলো নেক্সট, আমরা কিছু তোমাদেরকে প্রশ্ন দেবো, তার ভেতরেই অবশ্যই তোমরা কমেন্ট পাবে। লাস্ট মিনিট সাজেশন, ঠান্ডা লড়াই কথাটি প্রথম ব্যবহার করেন, সরি ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা লড়াই কথাটি প্রথম ব্যবহার করেন বার্নার্ড বারুচ, ঠিক আছে? Very very important, very very important, যেগুলো ইম্পর্টেন্ট আমি সেগুলোই তোমাদেরকে বলছি, ঠিক আছে? বেশি কিছু বলবো না, বেশি সাজেশনও দেবো না। এক মেরু বিশ্বের প্রধান দেশ হলো আমেরিকা, এক মেরু দেশ বিশ্বের প্রধান দেশ হলো আমেরিকা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর ঠান্ডা লড়াইয়ের অবসান হয় উনিশশো একানব্বই সালে, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ঠান্ডা লড়াইয়ের অবসান হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটাও, ঠিক আছে? চলো নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিটি সদস্য রাষ্ট্র দেশ পাঁচজন করে প্রতিনিধি সম্মিলিত জাতিপুঞ্জ সাধারণ সভায় প্রেরণ করতে পারে, মানে পাঁচজন প্রেরণ করতে পারে, ঠিক আছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই তোমাদেরকে দেখাবো আজকে, ঠিক আছে? উনিশশো বাহাত্তর সালে মেঘালয় বিচ্ছিন্ন হয় আসাম, উনিশশো বাহাত্তর সালে মেঘালয় বিচ্ছিন্ন হয় আসাম থেকে, ঠিক আছে? মেঘালয় বিচ্ছিন্ন আসাম থেকে। উনিশশো সাতচল্লিশ সালে উদ্বাস্তু সমস্যা ভারত বিভাজন, উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনে হচ্ছে উদ্বাস্তু সমস্যা। চলো নেক্সট, চলো চলো চলো, এই দেখো সদ্য স্বাধীন, সদ্য স্বাধীন বাংলাদেশ জন্ম হয় উনিশশো একাত্তর সালে। সদ্য স্বাধীন বাংলাদেশের জন্ম হয় উনিশশো একাত্তর সালে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সদ্য স্বাধীন বাংলাদেশের জন্ম হয় উনিশশো একাত্তর সালে। ভারত ও চীনের মধ্যে পঞ্চশীলের নীতি স্বাক্ষরিত উনিশশো চুয়ান্ন সালে, উনিশশো চুয়ান্ন সালে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই বলবো, এর বাইরে একটাও প্রশ্ন হবার জো নেই, ঠিক আছে? এর বাইরে একটাও প্রশ্ন হবার জো নেই। তোমাদেরকে আমি নিজে হাতে যেদিন পলিটিক্যাল সায়েন্সের প্রশ্নপত্র বেরিবে, যেদিন তোমরা এক্সাম দিয়ে আসবে, সেই দিনও তোমাদেরকে দেখিয়ে দেবো খাতা দিয়ে ধরিয়ে ধরিয়ে। তোমাদের যখন বিশ্বাস হচ্ছে না, তোমরা ফুল আমার উপরে বিশ্বাস করতে পারো, অবশ্যই ফুল একশো পার্সেন্ট তোমরা বিশ্বাস করতে পারো। ছাব্বিশ, চলো, ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন আইন পাশ হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, উনিশশো ছাপান্ন। এটা ভীষণ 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 ইম্পর্টেন্ট, মনে করো পরীক্ষায় চলে এসছে এটা। ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন আইন পাশ হয় উনিশশো ছাপান্ন সালে। চলো নেক্সট, আমেরিকার সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নত হয়েছিল যখন ভারতের প্রধানমন্ত্রী ছিল Rajiv Gandhi. Very very important, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যেগুলো ইম্পর্টেন্ট আমি তোমাদেরকে সেগুলোই বলছি খালি। আমেরিকার সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নতি হয়েছিল যখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন রাজীব গান্ধী। চলো চার মিনিটের আজকে ভিডিওটা করলাম, তোমরা অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলটাকে, তোমাদের চ্যানেলে এটা Target40 মোটিভেশন করো। একটা সাবস্ক্রাইবে তোমাদের কিছু এসে যাবে না, কিন্তু তোমাদের একটা সাবস্ক্রাইব আমার ভীষণ মোটিভেশন আসবে তোমাদের নেক্সট ভিডিও বানানোর জন্য। প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো এখানেই বন্ধ করলাম।